And he goes well over the on.
ঘটন নাকি অঘটন, যাই হোক না কেন, এই মুহূর্তে এটাই সত্যি যে যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে প্রথমবার খেলতে নেমেই সিরিজ হেরেছে বাংলাদেশ। শুধু তাই নয়, তৃতীয় ম্যাচে হারলে হোয়াইট ওয়াশের মতো লজ্জায় পড়বেন টাইগাররা। লজ্জা এটা আবার কি, হয়তো ভুলেই গেছেন Shanto বাহিনী। যেই দল বিশ্বকাপে বড় দলগুলির সাথে খেলবে সেই দলই বিশ্বকাপ শুরুর আগে পচা শামুকে পা কাটল। টানা দুই ম্যাচ হেরে নাকানি-চুবানি খেলো বাঘেরা। এখন প্রশ্ন হলো, টি-20তে 19 নম্বর দলের বিপক্ষে যদি এমন ভরাডুবি হয় তাহলে বিশ্বকাপের মূল পর্বে কোনো ম্যাচ জিততে পারবে তো বাংলাদেশ? যুক্তরাষ্ট্রকে 144 রানে আটকে দিয়ে বোলিংটা ভালোই শুরু করেছিল বাংলাদেশ। দলের সব বোলাররা 8-এর নিচে ইকোনমিতে বল করলেও সাকিব ছিলেন তুলনামূলক একটু খরচে। এই যা ব্যাটিংয়ে এই রান তাড়া করতে হৃদয় সাকিবদের খুব কষ্ট হওয়ার কথা নয়, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু এমন স্বাভাবিক জিনিসটাই Shanto রা পুরো জাতির কাছে অস্বাভাবিক করে তুলেছে।
18. And look at this. Oh,
145 রানের টার্গেটে ব্যাট করতে থাকা টাইগাররা 14 ওভার 3 বল পর্যন্ত জয়ের সহজ সমীকরণেই ছিলেন। দলের সংগ্রহ তখন 4 উইকেট হারিয়ে 106 রান। জিততে প্রয়োজন 33 বলে 39 রান। হাতে উইকেট ছিল 6টি। তারপর তাসের ঘরের মতোই ভেঙে পড়ে উইকেট। উইকেটে মিছিল ধরিয়ে মাত্র 32 রানে টাইগাররা হারায় 6 উইকেট, তাও আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে। টি-20তে এত কম রানে যুক্তরাষ্ট্রের মতো দলের সাথে হারা এবং টানা দুই ম্যাচে হেরে সিরিজ হেরে যাওয়া ক্রিকেটারদের খেলায় নিবেদনের অভাবটাই স্পষ্ট করে। তৃতীয় ম্যাচ হারলে নাকে কর দেওয়ার মতো লজ্জা নিয়ে বিশ্বকাপ শুরু করবে বাংলাদেশ।
From 18. And look at this. Oh, you.
টাইগারদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। বাংলাদেশ দলের ক্রিকেটাররা এমন ছন্নছাড়া থাকলে বিশ্বকাপের প্রথম তিন প্রতিপক্ষের বিপক্ষেও কোনো রকম লড়াইয়ের আগেই হারতে পারে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সাথে যা তা পারফর্ম করা টিম নেপালের সাথে যে আহামরি খেলবে তাও বলা যায় না। নেপালে সদ্য cricket জাগরণ ঘটা দলটাও খুব ভালো খেলছে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ এ দলকে হারিয়ে তারা বেশ চমক দেখিয়েছে। সব কথার মূল কথা, বাংলাদেশ দল যদি তাদের অবস্থান নিয়ে না ভাবে, মাঠে পারফর্ম না করে, তাহলে বিশ্বকাপে পরের রাউন্ডে যাওয়া তো বহুদূর। কোনো ম্যাচ না জিতে খালি হাতে বাড়ি ফিরলে অবাক হওয়ার কিছুই থাকবে না।
Edged apparently down the leg.